ভাইরে, শেষে কিনা ছাপড়ি স্টার প্রিন্স মামুনকে আস্ত বাঁশ বাগান ভরে দিল লো বাজেটের রাজকুমারী লায়লা। এতদিন তো জানতাম রোমিও যেমন জুলিয়েটের জন্য পাগল, দেবদাস যেমন পার্বতীর জন্য পাগল, তেমনি লায়লাও মামুনের জন্য পাগল। এখন তো দেখি দিন শেষে লায়লা বৈদ্যুতিক খাম্বা ভরে দিল মামুনের স্পর্শকাতর জায়গায়। কয়েকদিন আগে এক ভিডিওতে দেখা যায় লায়লা মামুনকে উদ্দেশ্য করে বলছে, এখন আপনারা যে মামুনকে দেখছেন আমি খুব গর্ব করে বলতে পারি এই মামুনকে তৈরি করেছি আমি। মামুনের আগে সোশ্যাল মিডিয়াতে একটা ফেস ভ্যালু ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যে স্টেজে ছিল সেটা সবাই জানে। সে রাস্তাঘাটে মাইর খাইতো, যেখানে যেত সেখানে মাইর খাইতো। মামুন তো সবসময় বলে লায়লার জন্য তার সম্মানহানি হয়েছে, কিন্তু আমার কথা হলো তোমার সম্মানটা কোন দিক দিয়ে ছিল? তুমি নাচো গাও এই হিসাবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসাবে ধরেই নাই। তুমি লাইকিতে নাচো গাও সেই হিসাবে তুমি যখনই রাস্তায় বের হও মানুষ তোমাকে পিটাইতে আসে, তোমারে মানুষ দেখতে আসে তোমার মাথার অদ্ভুত চুলের কারণে, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইল, এইসবের জন্য। মানুষ যেমন চিড়িয়াখানাতে জীবজন্তু দেখতে যায়, তেমনি তোমাকে জীবজন্তু ভেবে মানুষ দেখতে আসে। এটাকে যদি তুমি সম্মান বলো তাহলে সম্মানের সংজ্ঞাটাই ভুল। সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। মানুষ চিড়িয়াখানাতে গিয়ে বানরের সাথে যেমন একটা সেলফি তুলে, তেমনি তোমার সাথেও একটা সেলফি তুলতে চায়। তাই বলে কি এখন বানরের সম্মান হয়ে গেল? ভাই, চিন্তা করে দেখেছেন কোন লেভেলের আক্কাওয়ালা বাঁশ লায়লা বেচারা প্রিন্স মামুনের স্পর্শকাতর জায়গায় ভরে দিছে। আমার তো মনে হয় প্রতি অমাবস্যা রাতে মামুনের হাঁকতে কষ্ট হবে। আর কেন কষ্ট হবে সেটা আপনাদের আর ভেঙে না বলি, কারণ আপনারা সবাই লিজেন্ড। আপনাদের ক বললে কলকাতা বুঝে যান, তাই না বললেও আপনারা বুঝে গেছেন। শুধু তাই না, লো বাজেটের রাজকুমারী লায়লা ছাপড়ি স্টার প্রিন্স মামুনকে উদ্দেশ্য করে আরো বলেন, তুমি বিড়ির দোকানে বিড়ি ফুকতা, সেখান থেকে তুলে এনে তোমাকে আমি সীসা ভরে দিয়ে এসেছি, আর তুমি এখন আমায় কিনে স্ট্যাটাস দেখাও। দেখলেন ভাই, লায়লার মন কত বড়। প্রিন্স মামুন আগে বিড়ির দোকানে বসে আকিজ বিড়ি টানত, সেখান থেকে লায়লা মামুনকে তুলে এনে সীসা ভরে নিয়ে গেছে টানার জন্য। এটা কিন্তু সবাই পারে না, যাদের মন অনেক বড় তারাই শুধু পারে। আপনি অপবিত্র চোখ দিয়ে একবার শুধু লায়লার দিকে তাকান, তাহলেই বুঝবেন লায়লার মন কত বড়। ভাইরে, সত্যি বলতে আমাদের সমাজের এই দুই ক্যান্সারের কামড়া কামড়েই আমরা সাধারণ জনগণরা আর নিতে পারছি না। দুই দিন পর পর তারা কামড়া কামড়ি শুরু করে দেয়, আর তাদের এই কামড়া কামড়িকে আমাদের সামনে পৌঁছে দেয় কিছু হলুদ সাংবাদিক নামক সাংঘাতিক ভাইয়েরা। এখন তো দেখছি আমাদের দেশের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো তাদের কাছে যায় ইন্টারভিউ নিতে। ভাইরে, দেশে কি নিউজের এতই অভাব পড়েছে যে শেষে কি না তোরাও চাস সমাজের দুই ক্যান্সারের কাছে ভিউ বাড়ানোর জন্য? এজন্যই হয়তো মানুষ বলে দেশে অটোরিকশা আর সাংবাদিক দুইটাই গণহারে বাড়ছে। অটোরিকশাওয়ালা যেমন যাত্রী খুঁজে পায় না, তেমনি সাংবাদিকরাও নিউজ খুঁজে পায় না। তাই তারা সমাজের ক্যান্সার আর ব্রেন টিউমারদের কাছে যায় নিউজ করার জন্য। আপনারা জানলে অবাক হবেন, ছাপড়ি স্টার প্রিন্স মামুনের প্রতি শুধু মাইয়ারা না, পোলারাও নাকি আকর্ষণ বোধ করে। অনেক পোলারাই নাকি প্রিন্স মামুনকে প্রপোজ করেছে, আর এই কথাটা রাজকুমারী লায়লা গণমাধ্যমকে নিজেই বলেছে। তবে আমার মতে সমাজের এই ক্যান্সারটাকে সমাজের আবর্জনার হাতেই তুলে দেওয়া উচিত। তা আপনারা কি বলেন? আমার বন্ধু কেরামতের মতে লায়লা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে ভালো একটা পোস্টে জব করছে, সে কিভাবে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে ছাপড়ি স্টারের পিছনে পড়ে রয়েছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, রাস্তা থেকে বিলাইয়ের বাচ্চা তুলে এনে লালন পালন করলেই সেটা বাঘের বাচ্চা হয়ে যায় না, সেটা বিলাইয়ের বাচ্চাই থেকে যায়। তেমনি বাকিটা কি বলা লাগবে?